যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুটি পারমাণবিক সাবমেরিনকে অবস্থান বদলে রাশিয়ার কাছাকাছি মোতায়েন করার নির্দেশ দিয়েছেন। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি Medvedev এর মন্তব্যে চটে গিয়ে এ নির্দেশ দেন তিনি। গতকাল শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে ট্রাম্প জানান, এ সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি Medvedev এর খুবই উস্কানিমূলক মন্তব্যের পরিপ্রেক্ষিতে সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করা হচ্ছে। এর ঠিক একদিন আগেই Medvedev সতর্ক করে বলেন, কল্পিত dead hand কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পের সচেতন থাকা উচিত। মূলত রাশিয়ার স্নায়ুযুদ্ধকালীন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি এ সতর্কবার্তা দেন। উল্লেখ্য, dead hand এমন একটি স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক পারমাণবিক অস্ত্র ব্যবস্থা যা আশির দশকে সোভিয়েত ইউনিয়ন গড়ে তোলে। এর মূল উদ্দেশ্য ছিল, যদি যুক্তরাষ্ট্র বা কোনো প্রতিপক্ষ প্রথম আঘাতে সোভিয়েত নেতৃত্ব ও কমান্ড অ্যান্ড কন্ট্রোল ধ্বংস করে দেয়, তবু যেন রাশিয়ার পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে চূড়ান্ত প্রতিশোধ নেওয়া যায়। আর Medvedev এর এই মন্তব্যেই চটেছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, দুটি পারমাণবিক সাবমেরিন যথাযথ স্থানে অবস্থান করার নির্দেশ দিয়েছি। বোকামিপূর্ণ ও উত্তেজক ওইসব মন্তব্য এর চেয়েও বেশি কিছু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও লেখেন, শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে। আমি আশা করি এটি এমন ঘটনাগুলোর একটি হবে না। সাম্প্রতিক সপ্তাহগুলোয় Medvedev এর সঙ্গে তুমুল বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। Medvedev বর্তমানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর প্রশাসনের অধীনে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। putin ও Medvedev খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন Medvedev. তখন putin ছিলেন রাশিয়ার প্রধানমন্ত্রী। পরে দুই হাজার বারো সালে putin প্রেসিডেন্ট পদে ফেরেন, Medvedev প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। তিনি এ পদে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ছিলেন। ইউক্রেনে চলমান রুশ হামলা নিয়ে নিজের ক্রমবর্ধমান হতাশা জানাতে গিয়ে ট্রাম্প প্রায় রাশিয়ার যুদ্ধবাজ নেতা Medvedev কে নিশানা করছেন। দুই নেতা নিজেদের পারমাণবিক সক্ষমতার প্রতি ইঙ্গিত করে বিভিন্ন মন্তব্য করেছেন। একই সঙ্গে দুই দেশের সম্পর্কে উত্তেজনার পারদ ক্রমেই বেড়ে চলেছে।